স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীরআলমচৌধুরী অভিযোগ করেছেন, আওয়ামী লীগ পাচার হওয়া টাকা ফিরিয়ে এনে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। রোববার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে বারিধারার ডিওএইচএসে নিজের বাসায় জরুরি সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা শক্ত হাতে প্রতিরোধ করব। আওয়ামী লীগের যারা এসব করছে তাদের ঘুম হারাম করে দিব। তিনি আরও জানান, সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নিচ্ছে। আজ সোমবার থেকে আইনশৃঙ্খলাবাহিনীরটহল বাড়ানো হবে এবং যে কোনো ঘটনার সঙ্গে জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনা হবে। এর আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ব্যর্থতার অভিযোগ তুলে উপদেষ্টার পদত্যাগের দাবি জানায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। মধ্যরাতে তারা মিছিল করে রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ করেন। সম্প্রতি রাজধানীর একাধিক এলাকায় অপরাধমূলক ঘটনা, বিশেষ করে বনশ্রীতে ব্যবসায়ীকে ও মোহাম্মদপুরে ডাকাতির ঘটনা জনমনে উদ্বেগ তৈরি করেছে। এসব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা জরুরি সংবাদ সম্মেলন ডেকে কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা দেন।